আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে লোভনীয় হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। বিসমিল্লাহ। প্রথমে আমি একটা হাঁসের মাংস সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে 25 থেকে 30 মিনিট রেখে দেব। এখন একটা বাটিতে 8 থেকে 10টা শুকনা মরিচ, 10 থেকে 12টা লবঙ্গ, 15 থেকে 16টা গোলমরিচ দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পর একটা ব্লেন্ডারের জারের মধ্যে ভেজানো মশলাগুলো এবং হাফ টেবিল চামচ গোটা জিরা ও একটু পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর একটা প্যান গরম করে হাফ কাপ তেল, মিডিয়াম সাইজের 8 থেকে 10টা পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন বানিয়ে রাখা পেস্টগুলো একটু পানিসহ দিয়ে দেব। তারপর মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল আলাদা হয়ে উপরে ভেসে উঠবে তখন ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। তারপর মাংসগুলোকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পর পর ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাংসগুলোকে 20 থেকে 22 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব। হাঁসের মাংস একটু সময় নিয়ে কষাতে হয়, না হলে হাঁসের যে একটা গন্ধ থাকে, রান্নার পর গন্ধটা থেকেই যায়। এজন্য খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন 2 মগ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম হিটে মাংসগুলোকে রান্না করে নিয়েছি। যখন ঝোল ঘন হয়ে এসেছে তখন হাফ টেবিল চামচ মৌরি গুঁড়া ও 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। মাংসের মধ্যে মৌরি গুঁড়া দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কতটা লোভনীয় লাগছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।